আমার কাছে একটা বুদ্ধি আছে, দেখি আপনাদের কাছে ভালো লাগে কিনা। যেহেতু 5 নামাজের পরে পড়তে হবে 10 বার 10 বার 10 বার, আপনি যদি বুদ্ধি করে 20 বার 20 বার পড়েন তো 10 বারও হবে, 100 বারও হবে। নোয়াখালীর বুদ্ধি একটু আশ্চর্য কথা না? ওরা কি তুই আমার উম্মতের কি করে দিলি, সহজ করে দিলি, বেশি সহজ করছস। প্রতি নামাজের পরে কতবার? তাহলে কতবার হবে মোট? তো 100 বারও হয়ে গেল, 10 বারও হয়ে গেল। পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। মান জাআ বিল হাসানা, যে আমার কাছে আসার সময় হাসানা নিয়ে আসবা, কি নিয়ে আসবা? এবার রাসূল বলেন খুল্লাতান, দুটো অভ্যাস এমন আছে, লাম ইয়ামাল বিমা আবদুম মুসলিম, কোন মুসলমান এই দুই অভ্যাস করবে না, ইল্লা দাখালাল জান্নাহ, তবে যেই করবে সোজা জান্নাতে চলে যাবে। আল্লাহ নবী বলেন এক নাম্বার অভ্যাস। এবার রাসূল বলেন হুমা ইয়াসির, এই দুই অভ্যাস বড় সহজ। ফামাইয়ামাল বিহিমা কালিল, তবে করনেওয়ালা মানুষের সংখ্যা বড় অল্প। রাসূল বলেন প্রথম অভ্যাসটা হলো 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার পড়বা সুবহানাল্লাহ, 10 বার পড়বা আলহামদুলিল্লাহ, 10 বার পড়বা আল্লাহু আকবার। রাসূল বলেন এভাবে হবে 30 মাররা, এভাবে হবে 30 বার। 5 নামাজ হবে খামসুনা ওয়া মিআতুন, 5 নামাজ হবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার। কারণ রব্বে কারীম ডান দিকের ফেরেশতাকে হাসানান লিখনে ওয়ালাকে ডান দিকের ফেরেশতাকে 10-এর নিচে 9 লেখার যোগ্যতাই দেন নাই, আর বাম দিকের ফেরেশতাকে 1-এর উপরে 2 লেখার যোগ্যতাই দেন নাই। এটাকে বলে দিয়েছেন খবরদার তুই 9 লেখিস না। সুবহানাল্লাহ কন্যা, এটা আধা বড় ফেরেশতা, যা বলছে তার বাইরে কিছু পারে না। পরে কি বলে দিছে বলেন? 10-এর নিচে তুই লিখবি না, আর এরে বলে দিছে তুই 1-এর উপরে লিখবি না। আরো সিদ্ধান্ত আছে। একে বলছে শোন, 10-এর নিচে যেন তোর কলম না চলে, আর বেশি কত লিখবি তোর ইচ্ছা, বেশি কত লিখবি তোর ইচ্ছা। এবার ফেরেশতা লিখতে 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 কাউকে 10, কাউকে 70, কাউকে 700, কাউকে 7000, কাউকে 7 লাখ, কাউকে 7 কোটি, কাউকে 49 কোটি লিখতে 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 এবার ফেরেশতা কি বলে জানেন? রব্বুল আলামিন আমার কলম শেষ, আমি আর পারবো না। রব বলেন কি হয়েছে? ও আল্লাহ, ও এতটা ভালোবাসায় বলেছে, এতটা আপনার রহমতের আশায় বলেছে, এতটা জাহান্নামের ভয়ে বলেছে, আল্লাহ আমি আর পারি না। তো রব্বুল আলামিন বলবেন এটা আমার জন্য রেখে দাও, আমি বসাবো। আচ্ছা এবার কেমন হবে? এবার কেমন দিবেন রব? এবার রব দিতে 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 বলবে আর দিতাম না, এবার ওকে আমি আমাকে দিয়ে দিব। এবার কেমন হবে? কি হয়? আপনি মনে করছেন এগুলো কি কয়? আল্লাহর কসম, আল্লাহর কসম, যা বলছি সব দেখবেন হাসরের ময়দানে, সব দেখবেন, সব দেখা হবে। আলিমাত নাফসুম মা আহদারাত, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খাইরিন মুহদারা। যা বলছি সব দেখবেন, সব দেখবেন। আরো মজার খবর হলো, জান্নাতের প্রতিটা নিয়ামতের গায়ে এখানে লেখা থাকবে, এটা একটা ফুল, জান্নাতের ফুল, এখানে লেখা থাকবে, তারিখ লেখা থাকবে, আজকের কত তারিখ লেখা থাকবে, 7ই অক্টোবর 2024। সময় লেখা থাকবে বেলা 11:30, রাত 11:30। আচ্ছা, এইটা যখন লেখা দেখবেন তখন আপনার কাছে কেমন লাগবে? তখন দুটো একদিকে বলবে বাহ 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 বাহ, আরেকদিকে বলবে আহ হায় রে, যদি আরো বেশি করতাম। এবার আল্লাহ তাআলা বলেন সানুরিকুম সায়ুরিকুম আয়াতিহি ফাতারিফুনাহা, আমি তোকে দেখাবো, আর তোকে দেখালে পরে জান্নাতে তুই দেখে দেখে আবার বুঝবি, আবার চিনবি। সুবহানাল্লাহ। হুবহু এই আমার এই কথাগুলো মনে পড়বে, মনে পড়বে। হ্যাঁ, এরকম আমাদের সিন্দুরি জামিয়ার মাহফিলে একজন বক্তা এভাবে বলেছিল। বলতে দেরি হবে, আবার দেখবেন আমিও সামনে হাজির ইনশাআল্লাহ। হুজুর হুজুর হুজুর, ওয়াজাদনা মা ওয়া'আদতানা, ওয়াজাদনা মা ওয়া'আদতানা, হুজুর যা বলেছেন সব পেয়ে গেছি। ওয়াজাদনা মা ওয়া'আদতানা, যা যা বলেছেন সব পেয়ে গেছি, যা যা বলেছেন। আচ্ছা, মজাটা কেমন হবে তখন? করবো তো ইনশাআল্লাহ। কবে থেকে করবেন? আল্লাহ নবী বলেন 10 বার পড়বা সুবহানাল্লাহ, 10 বার পড়বা আলহামদুলিল্লাহ, 10 বার পড়বা আল্লাহু আকবার, 30 বার হয়ে গেল। জবানে পড়বা 30 বার, ফেরেশতা তুলে দিবে, জবানে পড়বা 30 বার, 5 নামাজে 150 বার, ফেরেশতা তুলে দিবেন 1500 বার। একদিনে হবে 1500 বার, এক মাসে হবে 45,000 বার, এক বছর হবে 5,40,000 বার, 20 বছর হবে 1,40,00,000। করবো তো? এখন আমরা একটু করে দেখবো কতক্ষণ লাগে। 11টা 31 বাজে, 11টা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।